ইসরায়েলকে শিক্ষা দিতে লেজার অস্ত্র নিয়ে এসেছে ইরান। গেল চার অক্টোবর শুক্রবার দেশটির কয়েকটি স্থানে সন্ধান মেলে লেজার ডিরেক্টিভ এনার্জি ওয়েপন সিস্টেমের, যা নিমিষেই অকার্যকর এমনকি ধ্বংস করতে পারে লাখো ডলারের ড্রোনকে। অক্টোবরের প্রথম দিন সিরিয়া ও ইরাক পেরিয়ে ইরানে হামলা চালায় ইসরায়েল। এর তিন দিন পর জনসম্মুখে ভাষণ দেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। প্রতিশ্রুতি দেন, হামাস কিংবা হিজবুল্লাহের বিরুদ্ধে ইসরায়েলকে জয়লাভ করতে দেবে না ইরান। খামেনির সভাস্থল ও নামাজ পড়ার জায়গার নিরাপত্তায় দেখা যায় বেশ কয়েকটি ডিফেন্সিভ ডিভাইস। এর মধ্যে একটি ডিভাইসকে চীনের তৈরি লেজার কাউন্টার ড্রোন সিস্টেম হিসেবে চিহ্নিত করেছেন বিশেষজ্ঞরা। সভাস্থলে স্থাপন করা লেজার ওয়েপনের ছবি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। বিশেষজ্ঞদের দাবি, বিশেষ এই কাউন্টার ড্রোন সিস্টেমটি চীনের তৈরি শেন নাং শিল্ড, যা পরিচিত সাইলেন্ট হান্টার লেজার ওয়েপন নামে। দুই হাজার বাইশ সালের সর্বপ্রথম জুহাই এয়ার শোতে এই ওয়েপন প্রদর্শন করে শি জিনপিং সরকার। সাইলেন্ট হান্টার নামের এই লেজার সিস্টেম ভূমির কাছাকাছি উঠতে থাকা টার্গেট ধ্বংসে বিশেষভাবে পারদর্শী। এটি low altitude laser defence system বা লাস ক্যাটাগরির অন্তর্ভুক্ত। সার্চ, ট্র্যাক ও ডিস্ট্রয় টেকনোলজিতে তৈরি করা হয়েছে সাইলেন্ট হান্টারকে। বিদ্যুতের মাধ্যমে লেজার তৈরি করে এই সিস্টেম, যার পাওয়ার আউটপুট রেঞ্জ ত্রিশ থেকে একশো কিলোওয়াট। সাইলেন্ট হান্টারের বিশেষ ফিচারের মধ্যে অন্যতম এর অপারেশনাল রেঞ্জ। আলোকরশ্মির মাধ্যমে সর্বোচ্চ চার কিলোমিটার দূরের বস্তুকে ধ্বংস করতে সক্ষম এই লেজার ওয়েপন। আটশো মিটার দূরত্বে দশ মিলিমিটার মোটা স্টিলকেও ভেদ করতে পারে শক্তিশালী এই লেজার। তাই শত্রুর আর্মড টার্গেট সাইলেন্ট হান্টারের সামনে যেন মামুলি টার্গেট। দুই হাজার একুশ সালে চীনের সঙ্গে পঁচিশ বছর ব্যাপী কৌশলগত সমঝোতা চুক্তি সই করে ইরান। মূলত তেহরানের সামরিক ও প্রযুক্তিগত সক্ষমতা বাড়াতেই নেওয়া হয় এই উদ্যোগ। চুক্তির আওতায় খামেনি সরকারের প্রতিরক্ষা ব্যবস্থা উন্নয়নে প্রযুক্তি সরবরাহ করে শি জিনপিং প্রশাসন। ধারণা করা হচ্ছে, বেইজিং থেকে silent hunter laser defence system পাঠানো হয়েছে তেহরানে। আনম্যান্ড এরিয়াল ভেহিকল বা ইউএভি, রকেট ও মর্টারের মতো লো অল্টিটিউড থ্রেট মোকাবেলায় বিশ্বের বিভিন্ন দেশের সামরিক বাহিনী ঝুঁকছে লেজার ওয়েপনের দিকে। যুক্তরাষ্ট্র ডেভেলপ করছে এই এনার্জি লেজার ওয়েপন সিস্টেম। ইসরায়েলের কাছে রয়েছে আয়রন বিম। একই ধরনের অস্ত্র তৈরির চেষ্টা করছে জার্মানি। তাই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় সাইলেন্ট হান্টার যুক্ত হওয়ায় বৈশ্বিক পরাশক্তিদের চেয়ে এক ধাপ এগিয়ে থাকবে ইরান।